করছে টকাই। তোমার তোমার খাওয়া দাওয়া complete?
Hello everyone, welcome back to our channel. আমি বিনীতা, আমি বিনীতাকে দুনিয়া চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা অ্যান্ড welcome. তো আজ ব্লগটা শুরু করেছি সকাল থেকে। তো আমার সকালের খাবার এখানে ডেলিকার মতন এখানে সকালের ব্রেকফাস্ট আমি করে নিয়েছি। তারপর আজকে একটু কড়া রোদ দিয়েছে, তাই ভাবলাম চলো একটু ঘরের যে চাদর ফাদর সমস্ত কিছু একটু ধুয়ে টুয়ে নিই। অনেক দিন পর রোদটা দিল, এই চার পাঁচ দিন ধরে রেগুলার যে বৃষ্টি পড়ছে সব পচে গলে একাকার হয়ে গেছে। সেই জন্য আজকে আবার একটু ধুতে ধুতে নিয়ে যাচ্ছি জিনিসপত্রগুলো। ডেলিকার কাপড় ডেলি ধোয়া হয়, কিন্তু এই চাদর ফাদরগুলা এতদিন বৃষ্টির কারণে ধোয়া হয়নি। তো চলো সে
এতগুলো জামা কাপড় বেরোয় বেরিয়েছে, ডেলি ডেলি এতগুলো জামা কাপড় বেরোয়। হ্যাঁ, আর টকাই দেখো এখানে খেলা করছে টকাই। তোমার তোমার খাওয়া দাওয়া কমপ্লিট? তুমি কি খেয়েছো সকালবেলা?
ভুলে গেছি, ভুলে গেছি।
দুধ বিস্কুট। ভুলে গেছো? আর এগুলো জামা কাপড় কালকে ধুয়েছি, তো এগুলো এখন গোছাবো। আর এগুলো এখন আবারও বের করলাম, আবার ধুতে যাব। তো চলো।
তোমরা আমার গলার ভয়েসটা শুনে বুঝতেই পারছো শরীরটা কতটা খারাপ আর কতটা ঠান্ডা লেগেছে। আর ভিডিও করার টাইম আমি একদমই পাচ্ছি না, তো মাঝে মধ্যে শর্ট ভিডিও দিই, কিন্তু তোমরা কেউ আমার পাশ থেকে যেও না, সবাই পাশে থাকো। তো ঘরে যেগুলো কাজ রয়েছে সমস্ত কাজ আমি এখন করে নিচ্ছি, কারণ আজ আমি দুপুরবেলা মানে সকালবেলা সরি সকালবেলা দোকান যাব না। আজ আমার স্কুলে কিছু কাজ রয়েছে, তারপর একটু ডক্টর দেখাতে যাব, সেজন্য আর আর আজ আর এবেলা আমি দোকান যাব না। ঘরের সমস্ত কাজ সেরে তারপর আমি চলে যাব। বুনুরও চেক আপ রয়েছে আজকে, আর ভাবছি আমার শরীরটা ভালো না, আমিও ডাক্তার দেখিয়ে নিই।
Thousand years later.
তারপর রেডি সেডি হয়ে চলে আসলাম আমরা স্কুলে। এখানে রুবি বসে আছে, ও আমার ফ্রেন্ড, স্কুল ফ্রেন্ড, ও এখানে বসে আছে। তারপর আমি বসে আছি। যে আমাদের সাবজেক্ট রেজিস্ট্রেশন করবে যে স্যার, সে নেই। এই দেখো রুম ফাঁকা, ক্লাস হচ্ছে উপরে, বাট আজকে আমি ক্লাস করবো না, যেহেতু ডক্টর দেখাতে হবে, সেক্ষেত্রে আগে রোল করে এসে ক্লাস করব। আর এটা হচ্ছে ওপেন স্কুল, এর জন্য সানডে করে খোলা থাকে আর কি। তারপর স্কুলের সমস্ত কাজ সেরে দেন এখন আমার বাড়ির দিকে ব্যাক করছি। তো আড়াইটার দিকে আমাকে আবার ডাক্তারের কাছে যেতে হবে, তার জন্য তাড়াতাড়ি আমি স্কুটি নিয়ে গেছিলাম আজকে স্কুলে, তো তাড়াতাড়ি পৌঁছতে পেরেছি। তো চলো।
তো এর আগে সবাই যারা যারা আরও ফ্রেন্ড রয়েছে সবাই করে গিয়েছে, আমি বুনু আর রুমি বাকি ছিলাম, সেজন্য আজকে আমরা তিনজনে মিলে গিয়ে করে আসলাম। এখন এখানে একটু কিছু খেয়ে নিচ্ছি। চলে এসেছি মাটিগাড়া। মাটিগাড়াতে এসে তারপর এখানে একটু সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, ওই সকালে ওই মিল্কশেক খেয়েই আমি সারাদিন রয়েছি। এখন বাজে দুটো, এখনও আমার হাতে আধ ঘন্টা বাকি, আড়াইটা দিকে হচ্ছে তোমার ডাক্তার আসবে। তারপর আমি ভাবলাম যে চলো একটু কিছু খেয়ে নিই, খিদে পেয়ে গেছে, এখনও আধা ঘন্টা বাকি আছে। তো আমি এখানে একটু লঙ্কাটা টেস্ট করছিলাম, বাট ঝালের জন্য আমি খেতে পারিনি, কিন্তু তেমন ঝাল ছিল না লঙ্কাটাতে। তো চলো এই দেখো আমরা পৌঁছে গিয়েছি ডাক্তারের এখানে। চলো এরপর আমি আর কোনো ক্লিপস নিতে পারিনি।
তো বন্ধুরা দেখো আমি দোকানে চলে এসেছি, আর দোকানে এসে সেজে গুজে নিয়েছি, সেজে গুজে নিয়ে একটু রিলস করছি। তারপর ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, আমি রিলস করছি আর তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো তারপর ডাক্তারের ওখান থেকে এসে তারপর আমার কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয়নি, কারণ একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপর চলে এসেছি দোকানে। ভাবলাম অনেকদিন ধরে ভিডিও শ্যুট করি নাই ইনস্টাতে ফেসবুকে, তাই একটু ভিডিও শ্যুট করিনি, তার জন্য একটু সাজুগুজু করলাম। কেমন লাগছে আমাকে কমেন্টে জানাবে, অবশ্যই জানাবে কিন্তু কমেন্টে কেমন লাগছে। তো চলো রিলস করা কমপ্লিট, ঘেমে একাকার হয়ে গেছি, তোমরা দেখছো কতটা ঘেমে গেছি। তো চলো আমি এখন রিলস আরেকটু কমপ্লিট করে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
তো আমি এসে দেখি বুন্নু এখানে রান্না বসিয়ে দিয়েছে। তো ও এখন রান্না করছে মাছের রসা, কিন্তু ভাতটা হয়নি। তারপর ওকে আমি বললাম তোকে আর করতে হবে না, আমি হচ্ছে ভাতটা করে নিচ্ছি। তো এখানে আমি ভাতটা করে নিয়েছি, তারপর একটু আলু সিদ্ধ করেছি, কারণ এক তরকারি দিয়ে আর খাওয়া যায় না। তো আলু সিদ্ধ করার পর আমি একটু পাঁপড়ও ভেজে নিয়েছিলাম। হ্যাঁ, তারপর চলো আমরা এখন খেয়ে নিচ্ছি, কারণ হচ্ছে অনেকটাই রাত হয়ে গেছিলো। তো আমি তো এখনও খেতে বসে পড়িনি, আমি এখন টুকাইকে খাইয়ে দিচ্ছি, আর এদিকে এরা দুজন খাচ্ছে। তো আজকের মেনুতে আলু আলু সেদ্ধ, পাঁপড় ভাজা আর মাছের রসা দিয়ে আজকের ডিনারটা আমরা সেরে ফেললাম। তো চলো।
এবার ফটো বানাবো, এবার ফটো বানাবো, লাইট জ্বালিয়েছি, এবার ফটো বানাবো।
তো বন্ধুরা অনেক রাত হলো, এবার শুতে হবে। তো চলো আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই কি করতে হবে, কি করতে হবে টকাই? ব্লগটা ভালো লাগলে হ্যাঁ, তারপর লাইক সাবস্ক্রাইব করুন। দেখছে আমার টকাই কি সুন্দর বলে। তো চলো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে দিতে হবে। তো চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণে সবাই সুস্থ থেকো।